বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার। তো প্রতিদিনের মতো আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই গাড়িটি অনেকজনের অনুরোধে বা অনেকজনের রিকোয়েস্টে আজকের এই গাড়ির ভিডিওটি নিয়ে আসলাম আপনাদের মাঝে। গাড়িটা প্রথমেই আপনাদেরকে আমি দেখাই নিতেছি গাড়িটার ঘন্টার মিটারটা। গাড়িটার ঘন্টার মিটার বর্তমানে 1907 ঘন্টা, 1907 ঘন্টা 8 মিনিট চলতেছে গাড়িটা বর্তমানে। আর গাড়িটার অরিজিনাল রং কালার দেখতে পাচ্ছেন, অরিজিনাল শোরুম কন্ডিশনের রং কালার আছে। আর গাড়িটা আপনারা দেখতেই থাকুন, চটা বনাটের গাড়ি। আর গাড়িটার মডেল 21 সালের মডেল, 21 সালের মডেল, কিন্তু গাড়িটা চলতেছে 24 সাল থেকে। গাড়িটার মডেল 21 সাল, 21 সাল। আর গাড়িটা ডেলিভারি হয়েছে 24 সাল, 24 সাল থেকে গাড়িটা চলতেছে। আর বর্তমানে 1900 ঘন্টা আপনাদেরকে দেখাইলাম ঘন্টার মিটারটা। গাড়ির কোনো কিছু এখনও খোলা ফিটিং হয় নাই। গাড়িটা এখন পর্যন্ত কোনো কিছু খোলা ফিটিং হয় নাই। যারা ভাবতেছেন সামনে সিজন আসতেছে, যারা ভাবতেছেন সিজনে নতুন গাড়ি কিনবেন, আশা করি নতুনের মতো সব কিছু পাবেন এই গাড়িটাতে। আপনারা জানেন একটি গাড়ি কমপক্ষে 5000 ঘন্টা পর্যন্ত কোনো কিছুই হয় না, সেই হিসাবে গাড়িটা খুবই অল্প দিন চলছে। 1900 ঘন্টার গাড়ি বলতে গেলে নতুন, শোরুম কন্ডিশনে আছে গাড়িটা। আর গাড়ির সাথে বড় টায়ারগুলো গাড়ির সাথেই নেওয়া, গাড়িটার বড় টায়ারগুলো গাড়ির সাথেই নেওয়া। আর গাড়িটা টিপ বোনাটের গাড়ি, গাড়িটা টিপ বোনাটের গাড়ি, seal brake, engine, fuel pump, gear box, all everything, কোনো কিছুতে এখন পর্যন্ত হাত দেওয়া পড়ে নাই, কোনো কিছুতে এখন পর্যন্ত হাত দেওয়া পড়ে নাই। আর গাড়িটা শুধু খালি ইঞ্জিন বিক্রি করা হবে, গাড়িটা শুধু খালি ইঞ্জিন বিক্রি করা হবে। অবশ্যই আপনারা গাড়িটা খালি ইঞ্জিন নিয়ে রোটার নিয়ে লাগায় হাল চাষ করতে পারবেন। তো বাংলাদেশের সেরা পারফরমেন্স দিয়ে থাকে TAFE 45DI। আর গাড়িটা ওভারঅল বলতে গেলে কোনো কাজ নাই, শুধু নেবেন আর চালাবেন। আর গাড়ি যারা নেবেন তারাই মালিককে ফোন দিবেন, অযথা কেউ মালিককে ফোন দিয়ে বিরক্ত করবেন না। এক দামে বিক্রি করা হবে গাড়িটা। জুয়েল ভাইয়ে এক দামে গাড়ি বিক্রি করে, আপনারা জানেন উনি যতগুলো গাড়ি বিক্রি করছে সবগুলো গাড়ি এক দামে বিক্রি করছে। অবশ্যই যারা গাড়ি নেবেন, হ্যাঁ, অবশ্যই যারা গাড়ি নেবেন এক দামে নিতে হবে। জুয়েল ভাই এক দামে গাড়ি বেচে। তো গাড়িটি দেখতে হলে আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা সদর দক্ষিণ বিজয়পুর বাজার। আর মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম শুধু খালি ইঞ্জিন, শুধু খালি ইঞ্জিন চাওয়া দাম 6,50,000 টাকা। তার মধ্যে মূলামূলির কোনো অপশন নাই, মূলামূলির অপশন নাই। মূলামূলি করলে ফোন দিয়ে বিরক্ত করবেন না। তো আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা। সবাই ভালো থাকবেন।